We should be very careful. BJP should be very careful. ऐसे लोग जो सीपीएम में थे, सीपीएम में उनका chairman, vice chairman का पोस्ट था, मोथा में भी जो आने की कोशिश कर रहे हैं, वो लोग आज मंडल प्रेसिडेंट बनकर locally trouble create करते हैं।
হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো। হঠাৎ করে এই মথার কিছু লোক এসে আক্রমণ করলো।
হঠাৎ করে তিপ্রা মথার যারা গুন্ডা বাহিনীরা, যারা সমাজকে ধ্বংস করার পথে নেমেছে, তিপ্রা মথার কিছু গুন্ডা বাহিনীরা, ওনারা হঠাৎ করে আমাদের কর্মীদের উপরে হামলা চালায় এবং তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে তারা দাও, কোদাল এবং যতটুকু আমার কাছে খবর, দেশীয় বন্দুক নিয়ে ওনারা আমাদের কর্মীদের উপরে হামলা চালায়। প্রায় 10-15টার মতন বাইক একদম তছনছ করে দিয়েছে এবং দুইটা গাড়ি, আমাদের মণ্ডল সভাপতির গাড়িও তছনছ করে দিয়েছে। তিপ্রা মথার যারা যুব বাহিনী, তাদের যে গুন্ডা বাহিনী, এই যুবকরা, তারা হঠাৎ করে এসে এই হামলাটা চালায় তিপ্রা মথার।
Modi ji tongo. Modi hai to mumkin hai. O somosya oro je wngwi tongmani bono somadhan khlainai. Rajyoni somosya no bo Modi ji khai somadhan no khlainai. Chwng asa tongo. Tabuk budai obo Maharaj, obo to Pradyot obo to Delhi tongo. Ta sthayi somadhan khlai rok ni ma to ator jita ang khnamani, potrika rok nukmani phano phaikha khaimaya. Tobe eta.
আজকে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির 124তম মন কি বাত। সেই মন কি বাত সারা ভারতবর্ষের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়ে থাকে, সে পলিটিক্যালি ভাবে এবং নন পলিটিক্যালি ভাবে। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে 124তম মন কি বাতে, সেই আমাদের আশারামবাড়ি মণ্ডলেও এই কার্যক্রম অনুষ্ঠিত হয় এবং পূর্ব টকচাই এডিসি ভিলেজে এই কার্যক্রমটা নেওয়া হয়। সেখানে আমাদের মণ্ডল সভাপতিও আসলো, আমাদের কার্যকর্তারাও, ওনারা সবাই বসে এই মন কি বাতটা শ্রবণ মানে করতাছিল আর কি। এই সময়ে হঠাৎ করে তিপ্রা মথার যারা গুন্ডা বাহিনীরা, যারা সমাজকে ধ্বংস করার পথে নেমেছে, তিপ্রা মথার কিছু গুন্ডা বাহিনীরা, ওনারা হঠাৎ করে আমাদের কর্মীদের উপরে হামলা চালায় এবং তাদেরকে প্রাণে মারার উদ্দেশ্যে তারা দাও, কোদাল এবং যতটুকু আমার কাছে খবর, দেশীয় বন্দুক নিয়ে ওনারা আমাদের কর্মীদের উপরে হামলা চালায়। প্রায় 10-15টার মতন বাইক একদম তছনছ করে দিয়েছে এবং দুইটা গাড়ি, আমাদের মণ্ডল সভাপতির গাড়িও তছনছ করে দিয়েছে। তার সঙ্গে যারা ওইখানে আমাদের কর্মীরা ছিল, তাদের মধ্যে প্রায় সাতজন ইনজুর্ড হয়, তার মধ্যে দুইজন মানে গুরুতর আহত হয় একদম, সেটা এখন আপাতত জিবিতে রেফার করা হয়েছে আমার কাছে যতদূর খবর। এবং সেটাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় প্রদেশ সভাপতির কাছেও সেই বিষয়টা রিপোর্ট দিয়েছি আমরা, এবং তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়, আমাদের তাদেরকে যাতে সুস্থ ইয়ে করা, মানে আমাদের যারা কর্মীরা হয়, কর্মীরা আক্রমণ হয়েছে, তাদেরকেও যাতে চিকিৎসা করা হয়, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের মাননীয় প্রদেশ সভাপতি অলরেডি নির্দেশ দিয়েছে এবং আমরাও একটা রাজ্যের প্রতিনিধি দল এখন যাচ্ছি সবাই। তো যাওয়ার ফলে যা যা ওইখানে কি হয়েছে, কিভাবে হয়েছে, কার নেতৃত্বে হয়েছে, সেই রিপোর্টগুলো আমরা অবশ্যই আমাদের মুখ্যমন্ত্রীর কাছে প্রেরণ করব এবং আমাদের মাননীয় সভাপতির কাছেও প্রেরণ করব। তার সঙ্গে আমাদের মাননীয় প্রভারী এবং সংগঠন মন্ত্রীর কাছেও সেই রিপোর্টগুলো অলরেডি চলে গেছে এবং এখন আমরা গ্রাউন্ডে যাওয়ার পরেই সেই রিপোর্টগুলো আসবে আমাদের কাছে।
কারা করছে এবং তাদের বিরুদ্ধে কোনো ধরনের মামলা?
হ্যাঁ, এখনো অবশ্যই অলরেডি মামলা আমরা বলে দিয়েছি যে যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে অতি সত্বর যাতে এফআইআর করা হয় এবং আমরা চিফ মিনিস্টারকেও আমরা অলরেডি মানে বলে দিয়েছি যে অতি সত্বর তাদেরকে অ্যারেস্ট করা হয়। এটা তো টোটালি এখন, মানে এখন অবধি যা খবর এসেছে আমাদের কাছে যে তিপ্রা মথার যারা যুব বাহিনী, তাদের যে গুন্ডা বাহিনী, এই যুবকরা, তারা হঠাৎ করে এসে এই হামলাটা চালায় তিপ্রা মথার।
তো তিপ্রা মথা তো আপনাদের শরিক দল, এরপরেও কেন এই হামলা? মানে কোথাও
ওনাদের একটাই বক্তব্য যে এডিসি এলাকার মধ্যে কোনো নরেন্দ্র মোদীজির মন কি বাত কার্যক্রম হবে না। তারা আজকে স্লোগানের মধ্যে স্পষ্ট বলে দিয়েছে যে এডিসির মধ্যে কোনো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত কোনো কার্যক্রম করা যাবে না। তো এটাই আমাদের এখন বোঝার বিষয় যে আমাদের সঙ্গে শরিক দল থাকা সত্ত্বেও কেন এরকম ভাবে হামলা হুজ্জতি হয়েছে, কেন আমাদের কর্মীদের মারার উদ্দেশ্যে তারা, তাদের কিছু যুবকরা এসেছেন এবং হামলা করেছেন। এটা অবশ্যই এটা আলোচনা হবে এবং সেটা আমরা অবশ্যই দিল্লি, আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের সভাপতি ওনারা অবশ্যই এই বিষয়টাও আলোচনা করবেন।